আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো তাজবীদ শিক্ষা মাদে ওয়াকফা। waqfa কি আমরা একটু ক্লিয়ার করি। waqf হলো আমরা যেখানে থামি। আমরা জানি কোনো আয়াত পড়তে পড়তে যদি আমরা এসে থামি তাকে waqf বলা হয়। এখানে যদি আমরা waqf করি, যেমন নুন পেশ নু, নু মিলবে ওর সাথে নু, আমরা জানি waqf করলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়। এখানে আমি যদি মনে মনে সাকিন ধরি তাহলে নু মিলবে ওর সাথে নু, waqf করলে লাস্টের অক্ষরটা মনে মনে সাকিন হয়ে যাবে। এই যে সাকিন ধরলাম মনে মনে, এটাকে বলা হয় আর্ধে সাকিন। অর্থাৎ আয়াতের শেষে waqf করলে লাস্টের হরফটা আর্ধে সাকিন হয়ে যায়, লাস্টের হরফটা কী হয়ে যায়? সাকিন ধরতে হয় মনে মনে। আর এখানে আসছে নু, এই নু মিলবে ওর সাথে নু, একালিপ টান হয়ে যাবে। একে বলা হয় মাদে ওয়াকফা। অর্থাৎ এখানে যদি থাকে, যেমন জবর আছে, এখানে দেওয়া আছে জবর, আমি মনে মনে সাকিন ধরবো, তাহলে এটা নু একালিপ টান হয়ে যাবে। পেশের বামে অসাকিন, আমরা জানি পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান। এখানে দেখুন দালদের দি, দি মিলবে ইয়ার সাথে, এখানে যদি থাকে জবর তাহলে দিয়া, দিয়া হয়, কিন্তু এখানে আসছে waqf, এই যে waqf e taam. এই waqf আসার কারণে এখানে থামতে হবে, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে। তো এখানে মনে মনে সাকিন দিলে এটাকে বলা হয় আর্ধে সাকিন। তাহলে দালদের দি, দি মিলবে ইয়ার সাথে, দি মাদের হরফ হয়ে যাবে, এটাকে বলা হয় মাদে ওয়াকফা। দেওয়া আছে জবর, আমি মনে মনে কী ধরবো? সাকিন ধরবো। সাকিন ধরে ফেললে তখন কী হয়ে যাবে? দালদের দি, দি মিলবে ইয়ার সাথে দি, আমরা জানি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, পেশের বামে ওয়া সাকিন মাদের হরফ একালিপ টান। যখন ওই মাদের হরফে অন্য কিছু থাকবে তখন চেঞ্জ হইয়া আর্ধে সাকিন হয়ে যাবে, এটাকে বলা হয় মাদে ওয়াকফা। হাফ পেশ হু, অজবর অ, অমিলবে লাম সাথে অল, লাম খাড়া জবর ল, হুয়া ল, হাফ পেশ হু, হুয়া ল হু। এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসে, আল্লাহ শব্দ লা না হয় ল হবে, আর খাড়া জবরের জন্য একালিপ টান। হুয়া ল হু, এই হু মিলবে আবার এই লামের সাথে, আমরা জানি তাজদিদ অক্ষর ডান দিকের হরফে ধরবে, তাহলে এই হু মিলবে লামের সাথে হুল, পরের লামে জবর লা, হুল্লা, জাল জে জি, জি মিলবে ইয়ের সাথে জি, জিব্বার আগে দাঁতের আগে নরম করে একালিপ টান। হুয়াল্লাহুল্লাযী, এখানে তাজদিদ থাকায় দুইবার লাম, জি লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিপ টান, লা, এই মাদের হরফের পরের হরফ আসছে লম্বা হামজা, এই জন্য এখানে তিন আলিফ টান হবে মাদে মুনফাসিল, আর উপরে তিন আলিফের সংকেত দেওয়াই আছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলা, খাড়া জবর একালিপ টান, ইলাহা, হামজা জের ই, মিলবে লামের সাথে ইল, লামে তাজদিদ দুইবার ইল্লা, পরের লামে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান ইল্লা। এই যে দেখুন এখানে লা, এখানেও লা, এখানে কিন্তু তিন আলিফ টান, এখানে এক আলিফ টান, কারণ এখানে বাম পাশে লম্বা হামজা আসে না, এখানে বাম পাশে লম্বা হামজা আসছে, এই জন্য তিন আলিফ টান। ইল্লা হাফেজ হু অজাবর ওয়া হুয়া, এখানে আসছে waqf. এই যে খেয়াল করুন আমরা যে পড়তেছি মাদে ওয়াকফা, এই যে waqf আসছে, এটা waqf e taam. এখানে আয়াত পরিপূর্ণ হলে তখন waqf e taam আসে, তো এখানে আমাদের waqf করতে হবে। waqf করলে আমরা কীভাবে পড়বো? এই লাস্টের অক্ষরে এখানে মনে মনে সাকিন ধরতে হবে। তো সাকিন ধরলে হুমিল বয়ার সাথে হু, এটাকে বলা হয় মাদে ওয়াকফা, অর্থাৎ একালিপ টান দিতে হবে এখানে। ইল্লাহু, কেন টান দিলাম? অক্ফ করলে লাস্টে করে সাকিন ধরতে হয়, তো সাকিন ধরলে এটা আর্ধে সাকিন মনে মনে ধরতে হবে, এটাকে মনে মনে ধরাকে আর্ধে সাকিন বলা হয়। আর্ধে সাকিন এখানে সাকিন ধরলে তখন এই হু মিলবে ওর সাথে হু, আমরা জানি পেশের বামে অ সাকিন, মাদের হরফ একালিপ টান, তো একালিপ টানতে হবে, এই জবর বাদ হয়ে যাবে, এখানে ধরতে হবে সাকিন। তাহলে হু, এই যে একালিপ টানলাম, এটাই হলো মাদে ওয়াকফা, অর্থাৎ waqf করলাম মাদের হরফ হয়ে গেছে, একালিপ টান হয়ে গেল। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আশা করি বুঝতে পারছেন মাদে ওয়াকফা মানে লাস্টের হরফে যাই থাকুক এটা মনে মনে সাকিন ধরে এই ডান দিকে ফেস আসার কারণে এটা মাদের হরফ হয়ে গেছে, অর্থাৎ এই হু মিলবে ওর সাথে হু, এটাকে বলা হয় মাদে ওয়াকফা। ফাজের ফি, ফিমেল বিয়ের সাথে ফি, হালিফ জবর হা, ফি হা, দুটোটাই মাদের হরফ একালিপ করে টান। র জবর র, রা হবে না, র, অ আলিফ জবর অ, জবর বামে খালি আলিফ, মাদের হরফ একালিপ টান। ওয়া সিনজের সি, জিব্বা নিচেতে চাপ দিয়ে সি, ইয়া জবর ইয়া, সি ইয়া, ফি হা র ওয়া সিয়া। এখানে ভাইছি অকফেতাম, অর্থাৎ এই গোল চিহ্নটা অকফেতাম, এখানে আয়াত পরিপূর্ণ, পরিপূর্ণ হলে এখানে থামতে হবে, থামলে আমরা জানি লাস্টে করে সাকিন হয়ে যায়। এখানে ইয়া যদি আমি মনে মনে সাকিন ধরি তাহলে জেরের বামে ইয়া সাকিন, একালিপ টান হয়ে যায়, মাদের হরফ হয়ে যায়। এটাকে বলা হয় মাদে ওয়াকফা। ওয়াকফা অর্থ থামা আর মাদ অর্থ টেনে পড়া। আশা করি ক্লিয়ার মাদে ওয়াকফা। তাহলে এই সিমেল বিয়ের সাথে এখানে মনে মনে সাকিন ধরলে সি, ফি হা র ওয়া সি, এখানে দেওয়া আছে সিয়া, আমরা পড়বো সি, জেরের বামে ইয়া সাকিন, মনে মনে সাকিন ধরলে এখানে মনে মনে সাকিন ধরলে তখন সি একালিপ টান হয়ে যাবে। আমরা জানি জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, মাদের হরফ একালিপ টান। আশা করি ক্লিয়ার। waqf মানে থামা আর মাদ অর্থ টেনে পড়া, মাদে ওয়াকফা। আশা করি ক্লিয়ার। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ফিহা রাওয়াসি, এখানে দেওয়া আছে সিয়া, আমরা পড়বো সি, জেরের বামে ইয়া সাকিন মনে মনে ধরলাম, এই জন্য এখানে মাদে ওয়াকফা হয়ে গেছে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।